As sir earlier said, OnPassive will change the game, but today he says it will change your life very very fast. অর্থাৎ গত যে আমাদের 360 ওয়েবিনার হলো, সেখানে কিন্তু অ্যাশ স্যার এসে বলেছেন এই কথাটি যে we will change your life very very fast. ঠিক আছে, আমাদের জীবন খুব শীঘ্রই পরিবর্তন হতে যাচ্ছে। We will have unlimited traffic, আমাদের কিন্তু আনলিমিটেড ট্রাফিক রয়েছে। Get traffic that will drive you crazy, এবং আমাদেরকে যে ট্রাফিকগুলো দিবে এগুলো দিয়ে আসলে আমাদেরকে উত্তেজিত করে দিবে। অর্থাৎ আমাদের হাতে এত প্রচুর পরিমাণে ট্রাফিক রয়েছে। Those who subscribe say they get 24/7 traffic, অর্থাৎ যারা অনপেসিভে সাবস্ক্রিপশন কিনেছেন তাদের জন্য রয়েছে প্রচুর ট্রাফিক। ঠিক আছে, there will be email marketing that could create 10 billion marketing account every day. যেমন ইমেল ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেখান থেকে জব ক্রিয়েট করে, এখান থেকে ইনকাম করে। তেমনই আমাদের ওমেল রয়েছে, ওমেলের মাধ্যমে আমাদের মিলিয়ন মিলিয়ন জব ক্রিয়েট হবে এবং এখান থেকে আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবো। তো এসআরের কথা থেকে এটা স্পষ্ট যে আমাদের যে টার্গেট রয়েছে, টার্গেট ট্রাফিক, সেটা কিন্তু আমরা পেয়ে যাব এবং প্রচুর পরিমাণে পাবো, কারণ আমাদের সেই মানের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি আমাদের যে ইকোসিস্টেম রয়েছে, ইকোসিস্টেমটা এই মুহূর্তে ডিজেবল রয়েছে, অর্থাৎ আমাদের টেক টিম কিন্তু বিহাইন্ড the সিনে প্রচুর কাজ করছে। এবং গুসমিন্দা ধিলানসান কিছুদিন আগে জানিয়েছেন যে আমাদের বিহাইন্ড the সিনে প্রচুর পরিমাণে কাজ চলছে ইকোসিস্টেমে, এবং এবারে যে ইকোসিস্টেমটা আসবে সেটা ফুললি কমার্শিয়াল ইকোসিস্টেম থাকবে। এবং তিনি আরও আশা করেছেন যে আমাদের যে এই ইকোসিস্টেমটা আসবে এরপরই কিন্তু আমাদের কোম্পানি কমার্শিয়ালিভাবে মার্কেটে লঞ্চ করবে। পাশাপাশি যে আমাদের ট্রাফিকগুলো সেগুলো কিন্তু আসতে শুরু করবে এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মান যদি ভালো থাকে তাহলে আমাদের অ্যাডসারে যে টার্গেট ট্রাফিক রয়েছে সেগুলো কিন্তু আমরা পেতে যাচ্ছি খুব শীঘ্রই। এবং তিনি একটা কথা কিন্তু বলেছে যে we will have unlimited traffic, আমাদের কিন্তু ভবিষ্যতে আনলিমিটেড ট্রাফিক থাকবে। তো এর জন্য আমাদের ইকোসিস্টেমটা আসা পর্যন্ত ওয়েট করতে হবে এবং ইকোসিস্টেম আসলে আমরা দেখতে পারবো আসলে আমাদের ইকোসিস্টেমে কতটা পরিবর্তন হয়েছে। অবশ্যই পরিবর্তন হবে, কারণ যেহেতু ইকোসিস্টেমটা এই মুহূর্তে বিহাইন্ড the সিনে প্রচুর কাজ হচ্ছে।